আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম আপনারা আরেকটি খবর জানতে দিতেছেন গত 8 তারিখে পুলিশ হেডকোয়ার্টার যে 1521 জন পুলিশartifactId পুলিশ সদস্যকে পূর্ণ বয়ালের যে একটি মিডিয়াতে প্রচার করেছে তথ্য এটা অধিকাংশ মিডিয়া প্রচার করেছে আসলে তথ্যটি সঠিক নয় এটা আমাদের সাথে প্রেরণ করা হয়েছে তাদের যে তথ্যটা ছিল এই যে পুলিশ হেডকোয়ার্টার বাংলাদেশ পুলিশের পেজ থেকে নেওয়া এখানে বলা হয়েছে যারা আপিল ট্রাইবুনালে জয়ী হয়েছে তাদেরকে পূর্ণ বয়ালের জন্য পুলিশ হেডকোয়ার্টার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে আপিল ট্রাইবল মানে হচ্ছে দুই তারায় তো তারা কোন আইনে দুই তারায় তারা বহাল করলো এই আইটা আমাদের জানা নাই পুলিশ কোডারকে আমাদেরকে জানাতে হবে যে দুই রায় পেলে কিভাবে তাকে বহাল করা যায় কোন আইনে তাহলে যারা এক তারায় পেয়েছে তারা কি অবৈধ না তাদের আদেশপত্রে আদালত থেকে নিয়েছে তাই না তারা কোন আইনে দুই রায় বল করে একটাই বল করতেছে না আমার পরমัติ প্রশ্ন क्वेश्चन হচ্ছে যে আমাদের বিসিএস প্রশাসন থেকে এখন মামলা চলমান আছে তারা রায় পায়নি তাদেরকে বল করছে আমরা যারা নিম্ন পদস্থ কর্মচারী আছি আমাদেরকে কেন বহাল করা হচ্ছে না কোন কারণে বহাল করা হচ্ছে না এখানে বলা হয়েছে নৈতিক স্থলন দেখেন নৈতিক স্থলের নামে আপনারা জানেন অনুমতি ছিল না পুলিশ হাসপাতালে এক ব্যক্তিকে তিনবার বেড টেস্ট করার পর তাকে চাকরি ছুটে করার কথা কিন্তু তাকে একবার বেড করছে যে ব্যক্তিকে বেড করছে সে সাথে সাথে অন্য হাসপাতাল থেকে রিপোর্ট নিয়ে আসছে তার রিপোর্ট গ্রহণ করা হয়নি তাকে চাকরিযুক্ত করা হয়েছে এখানে বলা হয়েছে যে বলছে গোপালগঞ্জের আকাশ ভরা তারা আমার তাকে চাকরিযুক্ত হিন্দু থেকে মুসলিম বলছিল চাকরিচুত করে ফেলছে আচ্ছা যাই হোক আমি মূল পয়েন্টে আসি এখানে বলা হয়েছে যে যাদের ফৌজদারি মামলা চলমান তাদেরকে আইনের খাতিরে নেওয়া যাবে আইনের সাথে সাংঘর্ষিক আমার প্রশ্ন পুলিশের পরের কাছে

তাদেরকে গুরু পদের চাকরি কাগজও দেওয়া হয় নাই তারা যদি বলতে পারে যে হ্যাঁ আমরা সঠিক ভাবে করেছি তাহলে আমরা আদালত থেকে কিভাবে রায় নিয়ে আসলাম নিশ্চয়ই আমরা সঠিক তারা বল এই যে আমাদের এত গুলাল আমরা আজকে দুই দিন যাবৎ পড়ে আছি প্রেস সামনে কই পুলিশের এর কোটার থেকে তো কোনো ব্যক্তি আসলো না আমাদের কাছে খবর নিতে কেউ আসে নাই তো আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে তারা এই যে কাজটি করেছে আমাদের সাথে প্রশ্ন করেছে মিথ্যা নাটক করেছে আমাদেরকে অন্যায় অবৈধভাবে চাকরি করেছে আপনাদের মাধ্যমে আমরা জানতে চাই তারা কেন আমাদের সাথে এরকম করলো আমাদেরকে আসলে কোনো বিভাগ নাই এই দেশে বৈষম্য কখনো দূর হবে না আমাদেরকে তারা যদি হতে পারে আমরা কেন পারবো না তাদের সাথে আমরা বসতে চাই তারা খুব তাদেরকে নিয়ে বসতে পারে আমরা আমরা যদি অপরাধী প্রমাণিতা আমরা দাবি তুলবো না তাদের কাছে যদি আমরা অপরাধী প্রমাণে নয়